আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন যেখানে রয়েছি এটা হচ্ছে লক্ষ্মীপুর সরকারি কলেজ। তো এই কলেজের একজন স্টুডেন্ট আমি। তো এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরকারি কলেজের মসজিদ। তো মসজিদটা এক কথা অসাধারণ। মসজিদের ভিতরে খুব ফাইন, নামাজ পড়তেও একটা ভালো লাগে এবং আমি নিজেও এখানে জুমার নামাজ পড়েছি, আলহামদুলিল্লাহ আমার থেকে অনেক ভালো লাগছে। তো এই স্কুলটা আমি, এই কলেজটা আমি সর্বপ্রথম দেখেছি এবং নাম শুনেছি অনেক, কিন্তু যাওয়ার একটা মানে অবকাশ ছিল এবং যাওয়ার পর আমি সেখানে পরীক্ষাও দিয়েছি। তো কলেজটা এক কথায় অসাধারণ, অনেক সুন্দর একটা কলেজ, পরিবেশটা খুবই সুন্দর। এখানে যেটা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে আমি নিজে পরীক্ষা দিয়েছি এবং এটা কলেজের একেবারে পাশে। এটা হচ্ছে অনার্স এবং ডিগ্রিদের কোর্সের সময় আমাদের সাথে যে সমস্ত ছাত্রীভাইরা গিয়েছেন, যে স্টুডেন্টরা গিয়েছেন, তারা এখানে আড্ডা দিতেছেন এবং আমাদের স্যার যিনি, উনিও তাদের সাথে আড্ডা দিয়েছেন। দেখতে পাচ্ছেন উনি কিছু ছবি উঠেছে, আমিও উঠেছি। তো এক কথা অসাধারণ জায়গাটা, ছবি উঠানোর মতো এবং খুবই সুন্দর। তো আমাদের শিক্ষক যিনি টিচার, উনি এখানে অনেক ছবি উঠেছে আমাদের সাথে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ছবি উঠেতেছে, অনেক সুন্দরভাবে ছবি উঠেতেছে। স্যার অনেক ভদ্র, আমাদের সাথে খুব স্টুডেন্ট যেভাবে মিশে তিনি আমাদের সাথে এভাবে মিশে অনেক সুন্দর আমাদেরকে সেখানে উপস্থাপনা করছেন, আমাদেরকে সেখানে নিয়ে গেছেন এবং আমাদের ছবি তিনি উঠিয়ে দিয়েছেন, আমরাও তার ছবি উঠিয়ে দিয়েছি। অনেক সুন্দর তিনি এক কথায় আমাদের ফ্রেন্ড যেরকম, তিনি আমাদের ফ্রেন্ডের মতো। যাক, আলহামদুলিল্লাহ আমার থেকে অনেক ভালো লাগছে। আমি সেখানে গিয়েছি, পরীক্ষা দিয়েছি এবং সেখানে ওই কলেজে একজন স্টুডেন্ট আমি বর্তমানে এখনও আছি। আশা করি আপনারা যাবেন এবং ওই কলেজটা দেখবেন, অনেক ভালো লাগবে, আমার থেকে অনেক ভালো লাগছে।